ইনস্টাগ্রাম রিকভারি করতে হয় বা কীরকম করে পুরানো ইনস্টাগ্রামটা লগ ইন করতে হয়, জাস্ট আপনাদের ওয়ান ক্লিকে আপনি করতে পারবেন। তো বন্ধুরা দেখো, আপনার যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে সেটা কিন্তু আপনি যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আগতে পুরানো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটার কিন্তু পাসওয়ার্ডটা ভুলে গেছেন, কী রেখেছেন পাসওয়ার্ড মনে নেই, জাস্ট আমাদের অ্যাকাউন্টটা মনে আছে, আমাদের কিচ্ছু কিন্তু মনে নেই। তো তারপরে আপনি পুরানো ইনস্টাগ্রামটা রিকভারি করতে পারবেন। তো পুরানো ইনস্টাগ্রাম রিকভার করা পুরো প্রসেসটা আপনাদের শিখাচ্ছি। তো বন্ধু দেখো, আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে আপনি কিন্তু আপনাদের পুরানো ইনস্টাগ্রামটা আপনি কিন্তু রিকভার করতে পারবেন। তো জাস্ট আপনাদের দেখাচ্ছি। তো পুরানো ইনস্টাগ্রাম রিকভারি করার জন্য একটা অপশান দেওয়া আছে, আমাদের কিন্তু এখানে কিন্তু মোবাইল নাম্বার বা পাসওয়ার্ড আমাদের কিন্তু কিচ্ছু মনে নেই। জাস্ট আমার কিন্তু এখানে দেখো দেওয়া আছে ফরগেট পাসওয়ার্ড নামে। তো সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেবেন না, দেখো এখানে কিন্তু চাইছে আপনাদের কিন্তু ইন্টার কিন্তু দেওয়া আছে বন্ধুরা, ইন্টার ইউজার নেম। আমাদের ইনস্টাগ্রামে কিচ্ছু মনে নেই, শুধু আমাদের মোবাইল নাম্বারটা আছে মনে, সেটা দিয়ে আমরা জাস্ট ইনস্টাগ্রামটা ক্রিয়েট করছি, এটাই মনে আছে। তার জন্য দেখো এখানে দেওয়া আছে, এখানে কিন্তু মোবাইল নাম্বার নিচেরটাতে ক্লিক করবেন, তারপর আপনাদের যে নাম্বারটা হয় সেই নাম্বারটা আপনি এখানে ফিল করে দেবেন। তো আমি কিন্তু এখানে একটা নাম্বার ফিল করতেছি, তো সিম্পলি আমি কিন্তু নাম্বারটা ফিল করে দেখাচ্ছি। তো মোবাইল নাম্বারটা ফিল করে দিলাম। আমাদের কিন্তু মোবাইল নাম্বারটা ফিল করে দেখবো আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা কি আদৌ খোলা আছে কি এই নাম্বারে কি নাই, সম্পূর্ণ প্রসেসটা দেখাচ্ছি। তো আমি কিন্তু এখানে ক্লিক করব। তো এখানেই যখনই ক্লিক করে দেবো, বন্ধু, তারপর প্রসেসটা দেখাচ্ছি। আপনার যদি ইনস্টাগ্রামটা তো থাকে, তো আপনাদের এখানে কিন্তু একটা কোড আসবে, কোডটা কিন্তু অল্টারনেট আমার কিন্তু নিয়ে নিল। নেওয়ার হওয়ার পর বন্ধু দেখো এই নাম্বারে কিন্তু আমার তিনটে কিন্তু ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কিন্তু খোলা আছে, তিনটে অ্যাকাউন্ট খোলা আছে। এখন আমাদের পুরোনো ইনস্টাগ্রাম যেই অ্যাকাউন্টটা হয় সেই অ্যাকাউন্টটা আমরা কিন্তু রিকভারি করব। তো রিকভারি করার জন্য সিম্পলি আমি কিন্তু অ্যাকাউন্টটাতে ক্লিক করে দেবো। তো অ্যাকাউন্টটাতে ক্লিক করে দেবো বন্ধু, দেখাচ্ছি প্রসেসটা। তো এখানে আমি যখনই ক্লিক করে দেবো, দেখো ইন্টার নিউ পাসওয়ার্ড, মানে আপনাদের নিউ পাসওয়ার্ড। এখন কিন্তু পাসওয়ার্ডটা দিয়ে আমরা কিন্তু পুরোনো ইনস্টাগ্রামটা আমরা রিকভারি করতে পারবো। তো আমি কিন্তু এখানে ফটাক্সে আমার যে একটা নিউ পাসওয়ার্ড দিতে বলছি, সেই পাসওয়ার্ডটা আমি এখানে ধরুন আমি আপনাদের দেখার জন্য একটা পাসওয়ার্ড দিতেছি আপনাদের সামনে। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু নিউ পাসওয়ার্ডের কথা বলছে, তো নিউ পাসওয়ার্ডটা আপনি এখানে ফিল করে দেবেন এই ঘরটাতে। তো বন্ধুরা এমন পাসওয়ার্ড দেবেন, স্ট্রং পাসওয়ার্ড, যাতে আপনাদের মনে থাকে, আপনাদের অ্যাকাউন্টে যদি আরও ডিলেট হয় কোনো দিন, আপনি কিন্তু জাস্ট ওয়ান ক্লিকে ক্লিক গিয়ে কিন্তু রিকভারি করতে পারবেন। তো বন্ধুরা দেখো আপনাদের এখানে ক্লিক করে দেবেন, আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করে দেবো বন্ধুরা, তারপরে এখানে দেখাচ্ছি, এখানে দেখো দেওয়া আছে অপশন, এখানে কন্টিনিউ বাটনটাতে আমি ক্লিক করবো। এই কন্টিনিউ বাটনটাতে ক্লিক করে দেবো বন্ধুরা, আমাদের যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা আছে, পুরানো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা, তা কিন্তু রিকভারি করার কিন্তু প্রসেসটা কিন্তু চলে এসেছে। আমরা কিন্তু একটা নিউ পাসওয়ার্ড অ্যাকাউন্টের মধ্যে কিন্তু ফিল করছি। তো ফিল করে বন্ধুরা দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো অলরেডি কিন্তু আমার যে পুরানো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আছে সেটা কিন্তু চলে আসলো। এই অ্যাকাউন্টটা কিন্তু আমার 5 বছর আগে কিন্তু আমি ইউজ করতাম, এই অ্যাকাউন্টটা কিন্তু আমি পুরোপুরি একদম ডিলিট করে দিয়েছিলাম। আমি কিন্তু 5 বছর থেকে এই অ্যাকাউন্টটা কোনো ইউজ করি না। তো সিম্পলি আমি কিন্তু এখানে সেভ হতে ক্লিক করে দেবো। তো সেভ হতে যখনই ক্লিক করে দেবো, আমাদের অ্যাকাউন্টে দেখো আপনাদের সামনেই কিন্তু আমি কিন্তু অ্যাকাউন্টে রিকভারি করলাম। দেখো এই অ্যাকাউন্টটাতে আমি কতদিন থেকে কোনো অ্যাক্টিভ নেই, মানে জাস্ট আমি কিন্তু খুলে রাখছি 5 বছর আগে। তো আপনাদের সামনে কিন্তু আমি কিন্তু পুরনো ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা রিকভারি করলাম। তো আপনাদের যদি ভিডিওটা একটু হেল্পফুল মনে হয় বা আপনাদের ভিডিওটা একটু হেল্পফুল মনে হচ্ছে, তো ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন। আর আপনাদের পুরনো ইনস্টাগ্রাম যে অ্যাকাউন্ট আছে সেটা এরকম করে কিন্তু আপনি সাধারণত রিকভারি করতে পারবেন। এই রিকভার করা কিন্তু পুরো কিন্তু প্রসেসটা আপনাদের সামনেই আমি দেখাচ্ছি। তো ভিডিওটা যদি আপনি না বোঝেন বা কিছু বোঝেন নাই, তো ভিডিওটা আপনি লাস্টে কিন্তু আবার কোনো টানে কিন্তু দেখতে পারেন। তো পুরোপুরি আপনাদের প্রসেসটা দেখাই দিচ্ছি।